মাঝে মাঝে কিন্তু বাইরে যেয়ে ডিনার করলে মন্দ হয় না। সারাক্ষণ যেহেতু বাসায় রান্না বান্না করতেই হয় প্রতিদিন, তো মাঝে মাঝে তো একটু বাইরে যেয়ে আর কি খেতে ইচ্ছেই করে। যাই হোক, সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new video. আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমি এসেছি হচ্ছে একটি অন্যরকম একটা জায়গায় ডিনার করতে। অনেস্টলি বলে জায়গাটা এত সুন্দর যে আপনাদের কাছে না শেয়ার করে পারলামই না। So So just arrived at this beautiful restaurant. Entrance দেখে মনে হয় মনটা ভালো হয়ে গেল। এই যে দেখো চারপাশটা কেমন লাইটিং, সফট মিউজিক আর ফ্রেশ এনভায়রনমেন্ট, এক কথায় জাস্ট ওয়াও। এখানকার ডেকোরটা এত এলিগেন্ট আর ক্লাসি যে মনে হচ্ছে কোনো মুভি সেটে চলে এসেছি। কোনো কোনো জায়গায় আবার একদম কোজি অ্যান্ড রোমান্টিক vibe দিচ্ছে। তো যাই হোক, আসলে অনেক বেশি ভালো লেগেছে। আর আজকে হচ্ছে এত বেশি বাতাস ছিল বাইরে যা বলার বাইরে। আর যেহেতু এটা টপ ফ্লোর, তো আরো বেশি বাতাস ছিল আমার কাছে মনে হচ্ছে। তো দুই তিন দিন যাবত তো আসলে এমনিতে বাইরে অনেক বেশি বাতাস ছিল। তো আজকে হচ্ছে যেহেতু আমার বার্থডে ছিল, তো বার্থডে উপলক্ষে জামাইয়ের পকেট না খালি করলে কি হয়। তো যাই হোক, চলে গিয়েছিলাম ডিনারে। তো আমার হাজব্যান্ড হচ্ছে আমাকে এখানে নিয়ে যায় ডিনার করার জন্য। তো আমরা কিন্তু সন্ধ্যার একটু আগেই চলে গিয়েছিলাম, তাই হচ্ছে সন্ধ্যার আগের যে ভিউটা সেটা হচ্ছে একটু ভিডিও করতে পেরেছি। তো তারপর কিন্তু সন্ধ্যা হয়ে যায়। তো এরপরে হচ্ছে সন্ধ্যার যে হচ্ছে ভিউ একটা, সেটা কিন্তু অনেক বেশি সুন্দর ছিল। আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে সন্ধ্যার ভিউটা। যাই হোক, তো এই যে এখান দিয়ে হচ্ছে টপ ফ্লোরে, তো এখান দিয়ে সিঁড়ি দিয়ে যেয়ে হচ্ছে উপরে হচ্ছে আরেকটা জায়গা করেছে টপ ফ্লোরের উপরেই। তো সেই জায়গাটা অনেক বেশি সুন্দর। আমরা মেনলি এখানে বসে খাওয়া দাওয়াটা করেছি, ডিনারটা এখানেই করেছি। তো এই যে, আর এটা হচ্ছে উপর থেকে আমি ভিডিও নিচ্ছিলাম যে দেখতে আসলে কেমন। তো এটা হচ্ছে এটার একটা সুন্দর একটা ভিউ। তো আমার কাছে কিন্তু সত্যি অনেক বেশি ভালো লাগছে। আর এখানে হচ্ছে কয়েকটা পানির হচ্ছে ফোয়ারা দিয়ে দিয়েছে, আহ এটা দেখতেও কিন্তু অনেক বেশি ভালো লেগেছিল। তো তোমরা চাইলে এখানে আসতে পারো। আর এই জায়গাটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আহ মানে একদম মানে যদি তোমরা ছবি তুলতে চাও পারফেক্ট একটা হচ্ছে জায়গা। আর প্রত্যেকটা জায়গা প্রত্যেকটা কোনায় কোনায় হচ্ছে মানে পিকচার্স তোলার মতো আর কি ডেকোর। আহ এখান থেকে আহ নিচের যে জায়গাটা বা উপরে যাই আছে সবকিছু আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে বলতে গেলে। তো যারা যারা উত্তরাতে আছো অবশ্যই চলে আসবে। আর ওদের কিন্তু মিরপুরে একটা হচ্ছে রেস্টুরেন্ট আছে, সেটা হচ্ছে মিরপুরে, আর এটা হচ্ছে উত্তরাতে। যাই হোক, তো এটা হচ্ছে ভিতরে আরেকটা জায়গা, এটা রিজার্ভড ছিল যার কারণে এখানে বসতে পারিনি। আর মেনলি এটা যারা ফ্যামিলি প্রোগ্রাম করে তাদের জন্য হচ্ছে এরকমটা করা হয়েছে। আর বাইরে হচ্ছে যারা এমনিতেই কাপল বা যারা যায় তারা আর কি বসে, যার যেখানে পছন্দ, বাট ওগুলো হচ্ছে রিজার্ভ করা থাকে ফ্যামিলি প্রোগ্রামের জন্য বা বেশি যখন মানুষ হয় তখনকার জন্য।
তো আর এরপর হচ্ছে মেনু কার্ডটা চলে এসেছে। আর এখানে দেখে নিই যে মেনুটা অনেক আইটেম আছে, ফ্রম ডিশ is continental. আমি অর্ডার দিয়েছিলাম খাবারের হচ্ছে, এখানে হচ্ছে পেরি পেরি চিকেনটা দিয়েছিলাম, আর হচ্ছে চিকেন স্টেকটা দিয়েছিলাম, বাট হচ্ছে চিকেন স্টেকটা ছিল না অ্যাভেলেবেল, তো যার কারণে এটা হচ্ছে বাদ দিয়ে দিতে হয়। তারপর হচ্ছে পেরি পেরিটা আমি অর্ডার করি, আর হচ্ছে একটা থাই প্লেটার অর্ডার করে দিই। আমার কাছে মেনলি যেটা সত্যি সেটা মনে হয়েছে যে এখানে খাবার অনুযায়ী প্রাইসটা আমার কাছে কমই মনে হয়েছে, আর নতুন রেস্টুরেন্ট অনুযায়ী প্রাইসটা অনেক বেশি কম মনে হয়েছে। যাই হোক, আর এই যে এটা হচ্ছে এই জায়গাটা অনেক বেশি ভালো লাগছিল, মনে হচ্ছিল যে বাইরের কোনো কান্ট্রিতে যে এরকম যে অনেক সময় বাসা বাড়িগুলো থাকে সেরকম। আমি জানি না, জাস্ট আমার কাছে মনে হয়েছে তাই বললাম। তো আর এই যে এখানে হচ্ছে খাবারটা চলে এসেছে, আর এখন হচ্ছে খাবারটা ট্রাই করার পালা। তো এটা আমার ছিল, আর এটা হচ্ছে আমার হাজবেন্ডের ছিল। তো আমার কাছে আমার হাজবেন্ডেরটা বেশি ভালো লেগেছে, আর ওর কাছে হচ্ছে আমার খাবারটা ভালো লেগেছে। তারপর হচ্ছে দুইজন হচ্ছে হাফ হাফ করে নিই যে ঠিক আছে, আপনি হচ্ছে আমার এখান থেকে কিছুটা খাবেন আর আমি আপনার ওখান থেকে। আর এরপরে যে আমি এখান থেকে হচ্ছে একটু ভিডিও করে নিচ্ছিলাম। যাই হোক, অনেস্টলি বলে জায়গাটা এত সুন্দর, সত্যি কথা এত সুন্দর, অনেক ভালো লেগেছে। ফ্যামিলি, কাপল বা ফ্রেন্ডদের নিয়ে মানে টাইম স্পেন্ড করার মতো একটা পারফেক্ট একটা প্লেস। তো আমার কাছে ভালো লেগেছে। আর এটা হচ্ছে ভিতরের জায়গা, এটাও কিন্তু রিজার্ভ ছিল। এখানে অনেকে হচ্ছে মনে হয় বার্থডে বার্থডে পার্টি করেছিল সেজন্য, তো তখন আর নিতে পারিনি।